মা, আমি এ বিয়ে করব না। মানুষের বিয়ে কয়বার হয় শুনি? এই ছোট্ট মেয়েটাকে রেখে অন্য কারোর সাথে আবার নতুন করে সংসার করা আমার পক্ষে সম্ভব নয় মা।
কেন সম্ভব নয় শুনি? ছেলে দেখতে শুনতে ভালো, জমি জমাও আছে অনেক। এই ছেলেকে ফিরিয়ে দিলে তোকে বিয়ে করবে কে শুনি?
আমি কি আবার বিয়ে করতে চাইছি নাকি? তোমরাই তো আমাকে বিয়ে দেওয়ার জন্য জোর করছো।
জোর কি আর সাধে করি নাকি বাপু? তুই বিয়ে না করলে গোটা জীবনটা একা একা কি করে পার করবি শুনি? তোর বাপ কি বেঁচে আছে নাকি যে তোকে বসে বসে খেতে দেবে?
আমাদের মা মেয়ের খাওয়ার চিন্তা তোমাদের করতে হবে না। আমি কাজ করব, নিজেদের খরচ নিজেরাই চালিয়ে নেব মা। আমাদেরকে নিয়ে তোমার একটুও ভাবতে হবে না।
তুই বড় বাড়ির মেয়ে হয়ে মানুষের বাড়ি কাজ করে খাবি গো? এতে কি তোর বাপ ভাইয়ের সম্মান থাকবে? তোর স্বামীর বিরাট ব্যবসা যখন ছিল তখন কি করেছিস শুনি? নিজেদের ভবিষ্যতের জন্য তো কিচ্ছু রাখিসনি।
তোমার মতো মা যার আছে তার কি শত্রুর প্রয়োজন আছে নাকি? অল্প বয়সে বিয়ে দিয়েছিলে, কখনো একটুও বুঝাওনি, ভবিষ্যৎ নিয়ে কখনো ভাবতেও বলনি।
তোর সব বিষয় যদি আমাকেই ভাবতে হয় তাহলে তোর মাথার ব্রেন কাজে লাগাবি কবে বাপু? এখানে আমি তর্ক করতে আসিনি, তুই বিয়ে করবি এটাই ফাইনাল।
তোমরা আমাকে পুতুল মনে করেছো তাই না? আমার অর্থ সম্পদ তোমার ছেলেরা যখন হাতিয়ে নিয়েছে তখন তোমার মান সম্মান কোথায় ছিল? তখন তোমার আমার জন্য কষ্ট হয়নি কেন?
আর রাগ করিস না মা, বিয়েটা করে নে এবার। তোর মেয়েকে ছেড়ে যেতে হবে না রে বাবা, ওরা তোর মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে চেয়েছে। তোর ভাইদের আলাদা সংসার, তুই বুঝিস না? তাদের বউরা চাইছে না তুই এই বাড়িতে থাকিস।
এখন এ কথা বলছো? যখন তুমি আমার বাড়িটা তোমার ছেলেদের নামে জোর করে লিখে দিয়েছিলে তখন কি বলেছিলে মনে নেই?
মা রে, মন খারাপ করে বসে থাকিস না, তোর একটা মেয়ে আছে। এই অল্প বয়সে তোর স্বামীটা তোকে ছেড়ে রেখে চলে গেল, কিভাবে দিন পার করবি মেয়েটাকে নিয়ে? মা, আমার ভাগ্যটা এত খারাপ কেন হলো মা? তোর বর দুনিয়া থেকে চলে গেলই, বিপদে ফেলে গেল আমাকে। আমার অতগুলো টাকা না দিয়েই মারা গেল গো। কি গো মা, যেখানে তোমার মেয়ের জামাই মারা গেছে সেখানে তুমি তোমার সুদের টাকা নিয়ে এখনো ভাবছো? আমার এমন দুঃখের দিনে তুমি নিজের স্বার্থের কথা ভাবছো মা? ভাবতে হয়। এই জমিটা এখন তোর ভাইয়ের নামে লিখে দে, এটাই সব থেকে ভালো হবে রে মা। তোকে আমি আরো কিছু টাকা দিয়ে দেব, তুই চিন্তা করিস না।
মানলাম আমি তোমার ছেলের নামে জমিটা লিখে দিলাম, তারপর তারপর আমার কি হবে শুনি? কোথায় থাকবো আমি?
তোর মেয়েকে নিয়ে তুই আমার সাথে থাকবি, আমার ঘর তো একটা পড়েই থাকে। এইটুকু মেয়েকে নিয়ে এত চিন্তা করার কি আছে বাপু? বুঝি না। ওরা তো তোর মেয়ে সহ নিতে চাইছে, তবুও এত আপত্তি করার কি আছে?
অনেক কথা হয়েছে মা, এবার জলদি করে স্কুলে যা তো, কয়দিন পর তোর পরীক্ষা, সে খেয়াল কি আছে তোর? মা দেখো আকাশে মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। থাক মা, আমি আজকে স্কুলে যাব না। কোথায় আবার মেঘ জমে আছে? স্কুল ফাঁকি দেওয়ার ধান্দা বাদ দিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি স্কুলে যা দেখি, না হলে মার কিন্তু একটাও মাটিতে পড়বে না। ও মা, তোমার কোন কাজ করা লাগবে বলো, আমি করে দিচ্ছি। আজ সারাদিন আমি তোমার কাজ করব, শুধু আজকের দিনটা স্কুলে যাব না মা। তোকে আমি খুব ভালো করেই চিনি, স্কুলের সময় পার হয়ে গেলে এই তল্লাটি আর তোকে খুঁজে পাওয়া যাবে না। যেদিন স্কুল ছুটি থাকবে সেদিন কাজ করিস, এখন স্কুলে যা। এখন তুমি আমার কথা শুনলে না তো, দেখো পরে তোমার কোনো কথা আমিও শুনবো না। ভাবি, তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি যে কথাগুলো বলবো মনোযোগ দিয়ে শোনো। এমন ভাবে বলছো আমার কিন্তু ভয় লাগছে, দেরি না করে বলে ফেলো তো। তোমার শ্বশুর মশাই মানে আমার বাবা মিনার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছে। তুমি কিছু মনে করো আর না করো, শুনতে তুমি বাধ্য। আচ্ছা, এত তালবাহানা না করে বলে ফেলো দেখি কি সিদ্ধান্ত নিয়েছে শুনি। বাবা বললেন মিনার খরচ অনেক বেড়েছে, সে দিন দিন বড় হচ্ছে, তাই ওর জন্য তোমাকে আলাদা করে টাকা দিতে হবে। বাজারে সব কিছু আগুন, তার মধ্যে তোমার মেয়ে মিনার জন্য বিনা পয়সায় কিছু করা সম্ভব না। তুমি ভেবেচিন্তে দেখো, বিয়ের সময় তো এসব কোনো কথা বলেনি, আর আমি এখানে এখন অতগুলো টাকা কোথা থেকে পাবো আর কোথা থেকেই বা দেব? আমার কাছে কোনো টাকা পয়সা নেই। টাকা নেই বললে তো হবে না, তোমার বাবার বাড়ি এত বড় লোক, যাও সেখান থেকে টাকা নিয়ে এসো। আমার এই ছোট্ট মেয়েটায় তোমার বাপের কাছে এত বেশি বোঝা হয়ে গেল, এতে মেয়েটার পেট দেখে তোমাদের এত ভয় করছে। ওকে আমি আমার মায়ের কাছে রেখে আসব, সে যা পারো তাই করো। এখানে রাখতে হলে তোমার মেয়ের সব খরচ বাবদ টাকা পয়সা দিতে হবে। এটাই বাবার ফাইনাল সিদ্ধান্ত, মানতে হয় মানো, আর না হয় যা পারো তাই করো। মিনা, মা মিনা, কোথায় গেলি রে মা? আমার কাছে দ্রুত আয় তো। মা, কি হয়েছে, এভাবে ডাকছো কেন? কি বলবা তাড়াতাড়ি বলো, ওরা খেলার জন্য আমাকে ডাকছে। খেলা ছাড়া তোর আর কোনো কাজ নেই তাই না? এদিকে তোকে নিয়ে যে কাণ্ডটাই না ঘটছে সেদিকে কি কোনো খেয়াল আছে? আমাকে নিয়ে আবার কি হলো মা? আমি কিন্তু আজকে কারো কোনো ক্ষতি করিনি মা, আমি সত্যি কথা বলছি। আচ্ছা যা, এখন ঘরে গিয়ে নতুন জামা পরে আয়, তোকে তোর দিদার বাড়ি রেখে আসবো। আজকে থেকে তুই ওখানেই থাকবি। কি বলছো মা? আমার এক মাস পর পরীক্ষা, আমি এই সময় কোথাও যাব না মা। তোমার যেতে হয় তুমি যাও, আমি যাব না। ঝামেলা তো তোকে নিয়েই, তোকে আজকেই যেতে হবে। পড়াশোনা ওখানে গিয়েই করিস, তোর দিদার বাড়ির স্কুলে ভর্তি করে দেব। নে মা চল, আর দেরি করিস না।
মা, আমি চলে গেলে বাবা যদি কান্না করে? বাবা বাড়ি ফিরুক, তারপর আমি যাব। তোর জন্য কান্না করার মতো এই পৃথিবীতে কেউ নেই রে মা। তোর মনে নেই এটা তোর আপন বাবার বাড়ি নয়, তুই তার সৎ মেয়ে। তোর জন্য সে দুঃখ পাবে কেন বল? এমন কথা বলো না মা, বাবা তো আমাকে অনেক ভালোবাসে। আমি যে তার মেয়ে না সেটা তো সে বুঝতেই দেয় না। তাহলে তুমি এমন করে কেন কথা বলছো মা? ভালোই যদি বাসতো তাহলে মা বাবাকে দিয়ে তোর ভরণ পোষণের জন্য টাকা চাইতো না রে মা। চল, তোকে আগে তোর দিদার বাড়ি রেখে আসি, তারপর যা করার করব।
কি রে মা, তুই বলা নাই কওয়া নাই হুট করে চলে এলি, আর তোর মুখটা এমন শুকনো কেন লাগছে বাপু? কি হয়েছে একটু খুলে বল তো।
বিয়ে দেওয়ার সময় তো খুব বলেছিলে ওরা আমার মেয়ের ভরণ পোষণ নেবে, তাহলে ওরা এখন আমার কাছে প্রতি মাসে টাকা চাইছে কেন মা?
ওই সময় তো তাই বলেছিল, কিন্তু এখন আবার টাকা চাওয়ার মানে তো বুঝলাম না।
তোমার আর অত মানে বোঝার দরকার নেই। যেমন আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠিয়েছো, তেমনই মেয়েটাকে তোমার কাছে রেখে গেলাম, ওকে দেখে রেখো। আমার কাছে টাকা পয়সা নেই যে ওদেরকে প্রতি মাসে আমি টাকা দেব।
কি বলছিস এসব? আমি ওকে কিভাবে রাখবো বাপু? আমি নিজেই তো তোর ভাইদের মধ্যে খাই, ওরা কি তোর মেয়ের দায়িত্ব নেবে নাকি?
তাহলে এখন তুমি বলো আমি এখন কি করব। আমি আমার মেয়েটাকে নিয়ে অনেক সুন্দর দিন পার করছিলাম, তুমি তো আমার এই সর্বনাশটা করলে মা।
একটা কাজ কর তো বাপু, তোর ভাবির সাথে কথা বলে দেখ, সে যদি রাখতে রাজি হয় তাহলে রেখে যা, আর যদি রাজি না হয় তাহলে তোর মেয়েকে নিয়ে তুই চলে যাস।
ভাবি, তোমার কাছে আমার একটা আবদার আছে। হ্যাঁ হ্যাঁ বলো, কি আবদার? তোমাদের তো আবার আবদার ছাড়া কোনো কাজ নেই। ভাবি, মিনাকে তোমার কাছে 10-15 দিনের জন্য রেখে যেতে চাই, তারপর বাড়ির ঝামেলাটা মিটে গেলে ওকে এসে নিয়ে যাব। রাখবে ভাবি? ওকে যে আমি রাখবো, তোমার দাদা যদি আবার রাগ করে? আমি এখনই কিছু বলতে পারছি না। দাদা রাগ করবে কেন? ভাগ্নি মামার বাড়িতে থাকবে, এখানে রাগের কি আছে? তুমি জানো না তোমার ভাই একলা ইনকাম করে এতগুলো মানুষের পেট চালায়, তার উপর তোমার মেয়ে বাড়তি একজন মানুষ গো। তবে তুমি যদি ওর জন্য কিছু টাকা দিতে পারো তাহলে রাখার চিন্তা একটু করতে পারি। ভেবে দেখো কি করবে। কি বলছো ভাবি, 10-15 দিনের জন্য টাকা দিয়ে রাখতে হবে? এতে মেয়েটার জন্য তোমাদের কি কোনো মায়া হয় না ভাবি? ওসব মায়া টায়া করে কোনো লাভ নেই ভাই, টাকা দিতে পারলেই রেখে যাও, আর যদি না পারো তাহলে তোমার মেয়েকে তুমি সাথে করে নিয়ে যাও। ও বাড়ি থেকে রাগ করে তো নিয়ে এসেছি, আবার এখন যদি ফেরত নিয়ে যায় তাহলে ওরা আমাকে আরো কথা শোনাবে, তার থেকে বরং রেখেই যায়। রেখে যাবে ভালো কথা, আগে টাকার হিসাবটা করে নাও তো।
সব মিলে 1000 টাকা দিলেই হবে। এই কয়দিনের জন্য 1000 টাকা দিতে হবে? ভাবি, আমার কাছে 500 টাকা আছে, এটাই রাখো। আর ব্যাগে কয়েক কেজি আম আছে, মিনাকে নিয়ে একসাথে খেও। ঠিক আছে, যা আছে তাই এখন দিয়ে যাও, তারপর যখন তোমার মেয়েকে নিয়ে যাবে তখন আবার দিয়ে যেও, কেমন? আমাকে যেন আবার ঠকিও না বাবা। মা, স্কুল থেকে এসেছি কখন, দুপুর গড়িয়ে বিকাল হতে যাচ্ছে, এখনো ভাত খেতে দিচ্ছ না কেন? আমার কি খিদে লাগে না মা? তোর খিদে লেগেছে সেটা তো বুঝতেই পারছি রে মা, আর একটু অপেক্ষা কর। তোর দাদু ঘর থেকে বেরিয়ে গেলে আমি তোকে খেতে দেব, তুই একদম ভাবিস না। মা, দাদু ঘরে থাকলে কি হবে? আরে তুই জানিস না, তোর দাদু তোর খাওয়া একদম দেখতে পারে না, তোর যে এই বাড়িতে খাওয়ার নিষেধ করে রেখেছে। কেন মা, আমার খাওয়ার নিষেধ কেন এখানে? আমি খেলে কি হবে? আচ্ছা মা, শুভ দাদাকে যে খেতে দেয়, কই শুভ দাদাকে খেলে তো দাদু কিচ্ছু বলে না, আমি খেলে দাদু এমন করে কেন মা? আরে শুভ যে ওদের বাড়ির নিজের নাতি, আর তুই যে হলি পর, ওদের বাড়ির সৎ, ওই জন্য তোকে দেখতে পারে না ওরা। ও মা, সবই তো বুঝলাম, কিন্তু আমার মামার বাড়ি সবাই তো আমার আপন, তাই না? তাহলে ওরা আমাকে খেতে দিতে চায় না কেন? কেন ওরা তোকে খেতে দেয়নি? তোর খাওয়ার জন্য যে আমি অতগুলো টাকা দিয়ে এলাম যেন তোর কষ্ট না হয়, সেই কষ্টেই তোকে রেখেছিল। মা, মামি আমাকে খেতে দিত, কিন্তু অল্প করে দিত, খাবার দিত আর বলতো কত ভাত খাই, এত ভাত খাস কেন, অল্প করে খেতে পারিস না? এত বড় কথা বলেছে। আমি যে আমগুলো দিয়ে এসেছিলাম, দিয়েছিল তোকে? না মা, একটা আমও আমাকে দেয়নি। ও মা, সবাই আমার এই ছোট্ট পেটটাকে দেখে এত ভয় কেন পায় মা? আমার খাওয়া কেন দেখতে পারে না কেন মা? আমার খুব কষ্ট লাগে মা, ওরা আমার সাথে এমন কেন করে? মা, আমি আর ও বাড়িতে যাব না, যেখানে আমার মেয়ের সুখ শান্তি নেই সেখানে আমি যাব না মা।
তুই যদি সংসার করে না খাস, ওই বাড়িতে যদি না যাস, তাহলে থাকবি কোথায়, যাবি কোথায়, আর চলবি বা কিভাবে তুই?
সে ব্যবস্থা আমি করে নেব মা। এতদিন ভেবেছি আমার কষ্ট হয় হোক, আমার মেয়ে যেন ভালো থাকে, কিন্তু আমার মেয়ে ভালো আর থাকতে পারলো কই? তুমি চিন্তা করো না, আমি বাড়ি ভাড়া করে থাকবো। আমাদেরকে নিয়ে তোমার ভাবার আর কোনো প্রয়োজন নেই। অনেক ভেবেছো মা।
টাকা পয়সা কই পাবি শুনি?
চাকরি করব, মানুষের বাড়িতে কাজ করে আমার মেয়েকে তিন বেলা পেট ভরে ভাত খাওয়াবো, আর আমিও শান্তিতে থাকবো। সবাইকে আমার চেনা হয়েছে মা, তোমাদেরকে আমার আর চিনতে বাকি নেই।
কি গো, কই গেলে? এদিকে এসে একটু বসো, খাবার তো তৈরি হয়ে গেছে। আর কতক্ষণ আমি অপেক্ষা করব বলো তো? আর এরকম বসে থাকতে ভালো লাগে না, তাড়াতাড়ি এসো বলছি।
হ্যাঁ দাও, অনেক খিদে লেগেছে। তা আজ কি কি রান্না করলে? রান্নার মধ্যে তো বেশি কিছু দেখছি না।
কি আর করব, ঘরে যা ছিল তাই দিয়েই রান্না করেছি, বেশি কিছু তো ছিল না। এই কিছু মাছ ছিল আর কিছু সবজি ছিল, তাছাড়া আর তো তেমন কিছুই নেই গো। এই অভাবের সংসারে কিভাবে যে সংসারটা চলছে সেটা আমিই বুঝি। তোমাকে আর কি বলবো বলো, রিক্সা চালিয়েই বা কত টাকা ইনকাম হয়, তোমাকেও তো একটুও জোর দিতে পারি না।
আচ্ছা দাও তাহলে, আগে খেয়ে নি, এরপর দেখি বাজারে গিয়ে কোনো কিছু কিনতে পারি কি না। আমার পকেটেও তো তেমন বেশি টাকা পয়সা নেই। আর গিন্নি, চাইছি তো সংসারটাকে একটু ভালো করে চালানোর, কিন্তু কি করব বলো, আমার যেমন আয় সেই আয় দিয়ে তোমাকে আমি সুখে রাখতে পারছি কি না জানি না। তবে গিন্নি বিশ্বাস করো, আমি তোমাকে চেষ্টা করি খুব সুখে রাখার। তোমার দিদি খুব সুখে আছে, তাই তুমি মনে অনেক কষ্ট পাও, তাই না?
কি বলছো, আমি কষ্ট পাবো কি জন্য? তোমার মতোই এত ভালো মনের একটা স্বামী থাকলে তার কষ্ট কিসের? আর তাছাড়া সংসার যেমন চলছে তাতে তো আমার কোনো কষ্ট নেই, আমি তো কোনো কষ্টও পাচ্ছি না। তাহলে তুমি অযথা মন খারাপ কেন করছো? আর টাকা পয়সার কথা ছাড়ো তো। আর শুনেছো কি, বাবার বাড়ি থেকে নিমন্ত্রণ এসেছে আমাদেরকে যাওয়ার জন্য। আর শুনলাম আমার দিদি জামাইবাবুকেও নিমন্ত্রণ করা হয়েছে আগামী সপ্তাহে।
নেমন্তন্ন তো এসেছে আগামী সপ্তাহে, তা তো যেতেই হবে। নেমন্তন্ন যখন করেছে তাহলে এর মধ্যে কিছু টাকা পয়সাও জোগাড় করতে হবে। দেখি ওখানে গেলে আরও আবার কিছু খরচাপাতি রয়েছে, শ্বশুর শাশুড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে। কি করব কিছুই বুঝতে পারছি না। দেখি আজকের দিনটা কেমনভাবে চলে। কোনো রকমে যদি কয়েকটা যাত্রী বহন করতে পারি তাতে হয়তো শ্বশুরবাড়ি যাওয়ার খরচাটা উঠতে পারে।
আর শোনো, তোমাকে এত কিছু নিয়ে চিন্তা করতে হবে না, তুমি বরং খেয়ে দিয়ে বের হও। আর দেখো তো কিছু আয় রোজগার হয় কি না, হলে তো খুবই ভালো হয়। এই কটা দিনই তো কিছু টাকা পয়সা জমিয়ে আমার বাবা মায়ের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে যেতে পারবো। এতদিন পরে যাচ্ছি বলে কথা, বাবা মায়ের জন্য কিছু না নিলে কি হয়? এখন ভালো করে একটু খেয়ে নাও দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে খাওয়া শেষ করে রিক্সা নিয়ে বেরোচ্ছি।
কি গো, কি রান্না করেছো? আজ তো ঘরের মধ্যে তোমার রান্নার গন্ধ মই মই করছে।
আর কি রান্না করব, এই তো একটু মাংস রান্না করছি, সাথে ডিম আর তরকারি, আর মুড়িঘণ্টও করেছি। তা তুমি আজ এত তাড়াতাড়ি চলে আসলে যে? অফিসে তোমার কি কাজকর্ম কম ছিল নাকি? তুমি তো এত তাড়াতাড়ি কখনো বাড়িতেই আসো না। কি ব্যাপার আজকে যে এত তাড়াতাড়ি বাড়িতে চলে আসলে?
না, কম ছিল না, এমনি মন চাইলো তোমাকে একটু দেখতে, তাই তো চলে আসলাম। আর তুমি তো বলেছিলে তোমার বাবা মা আমাদের নেমন্তন্ন করেছে, সাথে কিন্তু তোমার ছোট বোনের স্বামীকেও বলেছে। কেন যে তোমার বাবা মা একসাথে তাদের দুই জামাইকে নেমন্তন্ন করে বুঝতে পারি না। ওই ছোট লোকটার সাথে যে আমার মিশতে একদম ভালো লাগে না, এটা কি তোমার বাবা মা বুঝতে পারে না? কোথায় আমি আর কোথায় তাদের বাড়ির ছোট জামাই, মানায় নাকি? ওকে আমার শালির বর হিসাবে মানতেই তো পারি না। তোমার বোনটা যে কি দেখে ওই ছেলের সাথে সংসার করছে কিছুই তো বুঝতে পারি না।
এটা তো ভালো খবর, বাবা অনেক দিন পর আমাদের নিমন্ত্রণ করেছে, তাহলে তো যেতেই হবে। আর তুমি সবসময় আমার ছোট বোনের স্বামীর পিছনে লেগে থাকো কেন বলো তো? তাদের না হয় এখন একটু অসহায় অবস্থা চলছে, তাই বলে সারাক্ষণ তাদের পিছনে লেগে থাকবে?
কি যে বলো না তুমি, কোথায় আমরা, আমাদের কত কিছুই তো রয়েছে আর তাদের কিছুই নেই। এর মধ্যে তাদের সাথে নিমন্ত্রণ গেলে কি আর আমাদের কোনো সম্মান ঠিক থাকবে বলো তো দেখি? যেহেতু তোমার বাবা মা আমাদের একসাথে নেমন্তন্ন করেছে, যেতে তো হবেই।
আমাদের দুই বোনকে বাবা মা নিমন্ত্রণ দিয়েছে, তা তোমার আর এইগুলো নিয়ে কথা বলতে হবে না। তুমি বরং জামা কাপড়গুলো কি কি নিয়ে যেতে হবে আমাকে দিয়ে যাও, আমি তোমার ব্যাগগুলো গুছিয়ে রাখবো। আমিও আমার ব্যাগটা গুছিয়ে রাখবো। আর শোনো, বাজার থেকে বাবা মায়ের জন্য কিছু জামা কাপড় নিয়ে নিও। অনেকদিন পর যাচ্ছি তো, বাবা মাকে কিছু না দিলে হয় বলো?
হ্যাঁ, তা তো অবশ্যই নেব। দেখি আমি একটু বাজারে যাব, তার আগে রান্না শেষ হোক, খুব খিদে পেয়েছে। আর শ্বশুর শাশুড়ির জন্য সবচেয়ে সেরা মাছ, সেরা বাজার আর সেরা পোশাকটাই নেব। আমারও তো সম্মান বলে একটা দাম আছে নাকি? আর দেখা যাক ওই ছোট লোকটা কি নিয়ে আসে শ্বশুর শাশুড়ির জন্য। আমার থেকে তো উপরে কখনো উঠতেই পারবে না।
আচ্ছা ছাড়ো তো, কেন ওদেরকে নিয়ে পড়ে আছো এটাই তো আমি বুঝতে পারছি না। যে যাকে ভালো লেগেছে তার সাথেই সংসার করুক, এখানে তো আমাদের কিছু বলার নেই, তাই না? ওদেরকে নিয়ে ছাড়ো তো, তুমি এখন যাও, গিয়ে বাজার করে নিয়ে এসো।
ও রে, খুব জলদি তেষ্টা পেয়ে গেছে, গরমে প্রাণ অস্থির হয়ে যাচ্ছে তো। এর মধ্যে কোনো যাত্রীও দেখছি না, দেখি একটু জিরিয়ে নি। আজকে সব যাত্রীরা মনে হয় ঘরে বসে আছে, এমন তীব্র রোদে কেউ কি বাইরে বের হবে? আমাদেরও হয়েছে যত জ্বালা, যাত্রীরা কোথাও যেতে না চাইলে আমাদেরও যে ইনকাম হয় না, ওরা কোথাও গেলে তবেই তো আমাদের ইনকাম। কিন্তু মানুষদেরকে কি দোষ দিয়ে আমাদের কোনো লাভ আছে? এত গরমের তাপে মানুষও তো বেরোতে পারছে না, কি আর করার। তা তো ঠিকই বলেছ, আজ আবার প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছিল রিক্সা চালাতে চালাতে মাথা ঘুরে পড়েই যাব। থাক, কি আর করা যাবে, আমরা তো নিজেরাই এই পেশা বেছে নিয়েছি, আমাদের তো আর কেউ জোর করেনি, তাই না? তাছাড়া আগে তো বহু মানুষের অধীনে কাজ করেছি, মজুরি তো ঠিকঠাকভাবে দেয় না, তার উপরে গালমন্দ, গায়ে হাত তোলা তো আছেই। এসব কিছু বিবেচনা করলে এখন আমরা বেশ ভালোই আছি। তা তো ঠিকই। আচ্ছা চলো আবার যাওয়া যাক, দেখি কোনো রকম যাত্রী পাই কি না।
শুনছো, তোমার মেয়ে আর জামাইদের তো নেমন্তন্ন দিয়েছো, তা তুমি ঠিক করে বলেছো তো? আগামী সপ্তাহেই তো মনে হয় ওরা বাড়িতে আসছে নাকি গো?
হ্যাঁ গো, আমি লোক দিয়ে খবর পাঠিয়ে দিয়েছি, ওরা বলেছে আগামী সপ্তাহে আসবে। আর এদিকে জামাইরা বেড়াতে আসলে বেশ কিছু ভালো মন্দ তো বাজারও করতে হবে। তা তুমি একা মানুষ এত কিছু রান্নাবান্না করতে পারবে তো নাকি কাউকে নিয়ে আসবো তোমাকে সাহায্য করতে? তুমি যে কি বলো, একা মানুষ কোথায়, আমার দুই মেয়েও তো সাথে আসছে নাকি? আর ওরা থাকলে রান্না বান্না নিয়ে তো কোনো চিন্তাই করতে হয় না। দুই মেয়ে খুব সুন্দর করে সব কিছু রান্না করে ফেলে। আর আমাকে তো ওরা দুজনা মিলে অন্যের কাছে তেমন যেতেই দেয় না, আমার নাকি বয়স হয়েছে, শুধু এই কথা বলে। সেটা তো বটেই, তোমার দুই মেয়ে লোক কি হয়েছে, কিন্তু জামাই দুইটা কি আর সেই রকম পেয়েছি নাকি? বড় জামাই তো বেশ ভালোই ব্যবসা বাণিজ্য করে, এখন অনেক ভালো অবস্থা। কিন্তু ছোট জামাইটার কেন যে এমন দুরবস্থা সেটাই তো বুঝতে পারি না। কি আর করার, মেয়েটা তো নিজের ইচ্ছায় তার ভালোবাসার মানুষকে বেছে নিয়েছে, আমাদের কথা শোনেনি। তা যাই হোক, মেয়েটাকে তো আর আমরা ফেলে দিতে পারি না, আমাদের কোনো সাহায্য সহযোগিতাও তো নেয় না। হ্যাঁ, ঠিকই বলেছ।
ছোট জামাই খুব একটা কারোর সাহায্য সহযোগিতা নিতে চায় না। তুমি বরং এক কাজ করো, ওরা যেহেতু আসবে তাহলে বেশ ভালো করে বাজার করে নিয়ে এসো। সব কিছু তো রান্না করে আগে থেকে কিছুটা গুছিয়ে রাখতে হবে, তারপর মেয়েরা এসে যা সাহায্য করার তা না হয় পরে করবে। তুমি আগে বাজারটা করে নিয়ে এসো। তুমি যে কি বলো, সব কিছু কেন আগে থেকে প্রস্তুত করতে হবে? জামাইরা আসছে, ওদের তো দায়িত্ব রয়েছে শ্বশুর বাড়িতে বাজার করা, শ্বশুর শাশুড়ির খবর রাখা, তাই না? তাই বলে সবই কি আগের থেকে আমাকে বাজার করে তাদের জন্য প্রস্তুত রাখতে হবে নাকি?
তোমার হয়েছে, এইসব আজে বাজে কথা আর বলো না তো। ওরা শ্বশুর বাড়িতে আসবে, ওদের মন মতো যা চাই খরচ করবে, ইচ্ছে হলে বাজার করবে আর ইচ্ছা না হলে ওরা করবে না। তাই বলে তুমি কি ওদেরকে দিয়ে জোর করে বাজার করাবে? সেটা কি ভালো দেখায়?
তা ভালো দেখায় না, কিন্তু আমি এটাই করব। দুই জামাই কে কি আনে, কে কি ভালো ভালো খাবারের কথা বলে, এটা আমি দেখতে চাই। তোমার মেয়েরা তো লক্ষ্মী, ওদেরকে কিছু সময় একটু তোমার কাছে রেখো। আমি জামাইদের মধ্যে দেখি কোন জামাই তোমার আর আমার জন্য কতটুকু করে।
তবে বাজারগুলো কিন্তু ঠিকঠাক মতো আনিও।
আচ্ছা ঠিক আছে, বাজার ঠিকঠাক করেই আনবো, তোমাকে এটা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তা বাজারের ফর্দটা বাজারের থলিতে দিয়ে দিও, কেমন? এদিকে আসো, বাজারটা ধরো।
দাও, আমার হাতে দাও, দেখি কি কি এনেছো। আর আমি তোমাকে যা যা আনতে বলেছিলাম সব কিছু মনে করে এনেছো তো?
আজ যা গরম পড়েছে তার মধ্যে খুব একটা যাত্রীও ছিল না, তাও কিছু যাত্রী পাওয়াতে কিছু আয় রোজগার হয়েছে।
হ্যাঁ ঠিকই বলেছ, আজ প্রচণ্ড গরম পড়েছে, একেবারে খুব খারাপ অবস্থা।
দেখো ব্যাগ দুটো খুলে দেখো, ঘরের বাজার কিছু এনেছি, সাথে তুমি যা যা আনতে বলেছিলে সেগুলোও আছে।
তা বাবা মায়ের জন্য কি কি নিয়ে এলে?
আরে ওই যে খুলেই দেখো না, বাবার জন্য একটা পাঞ্জাবি আর মার জন্য একটা শাড়ি কিনলাম।
বাহ, খুব ভালো কাজ করেছো, বাবা পাঞ্জাবিটা দেখে খুবই পছন্দ হবে।
হ্যাঁ, তা বাবা খুব পছন্দ করবে। আর মার শাড়িটা খুব একটা খারাপ হয়নি, তাছাড়া এর মধ্যে আমার যা সামর্থ্য তাই দিয়েই এটা নিলাম।
আর ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার বাবা মা কখনো দামি কম দামি জিনিস নিয়ে ভাবে না। আমি কিন্তু তোমার সব গুছিয়ে নিয়েছি, বেড়াতে গেলে আমাদের যা যা লাগবে সব কিছুই গোছানো আছে।
খুব একটা বেশি জামা কাপড় নিও না কিন্তু, এত ভারী ব্যাগ নিয়ে যেতে এই কাঠ ফাটা রোদে খুব কষ্ট হবে।
আরে যা যা লাগে আমি তো শুধু তাই তাই নিয়েছি, আর তোমাকে তা নিয়ে এত ভাবতে হবে না।
আজ তো জামাইদের আসার কথা, কই কেউ তো এখনো এলো না।
না গো, এখনো তো তোমার জামাইরা কেউ আসেনি। শুনলাম ওরা রওনা দিয়েছে।
তাহলে তো চলেই আসবে।
তা আজকে জামাইদের জন্য কি কি রান্না করেছো?
দুটো জামাইয়ের জন্য মাছের দো পেঁয়াজা, আর তোমার মেয়েরা যেহেতু খুব শুটকি মাছ পছন্দ করে তাই সাথে একটু শুটকি মাছও রাখছি। আর তাছাড়া মুরগির মাংস তো রইল।
করো করো, একটু ভালো করে রান্না করে রাখো দেখি। আর দুই জামাইকে আলাদা করে রাখার জন্য ওদের ঘরগুলো সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি। আমি বাইরে গিয়ে দেখি ওরা কতদূর আসলো। তা বাবাজিরা, তোমাদের আসতে কষ্ট হয়নি তো? ঠিকঠাক মতো আসতে পেরেছো তো তোমরা? হ্যাঁ বাবা, আমাদের খুব একটা কষ্ট হয়নি, আমরা ভালো মতোই এসেছি। তোমার তো গাড়ি নেই, তাহলে তুমি কিভাবে ভালো মতো আসলে? নিজের গাড়ি থাকতে হবে এমন কোনো কথা নেই। কেন, বাসে করেই তো ভালো মতো আসা যায়। কি যে বলো, নিজের গাড়ি থাকলে তো আর একটা আলাদা ভাব, আর খুব শান্তি মতো আসাও যায়। বাসে কি আর এত ভিড়ের মধ্যে করে ভালো মতো করে আসা যায় নাকি? উঠতে বসতে কত ধাক্কা গুপ্ত খেতে হয়। তোমার তো আবার গাড়ি নেই, তুমি এই গাড়ির মর্ম বুঝবে কি করে?
থাক থাক বাবারা, বেঁচে থাকো। এখন একটু শান্তি করে খেয়ে নাও তোমরা, অনেক দূর থেকে যাত্রা করে এলে।
না না মা, আমরা দুজনেই খুব আনন্দ করে বাসে অনেক লোকের সাথে গল্পগুজব করতে করতে চলে আসলাম, মোটেও ক্লান্ত লাগেনি। তাছাড়া রাস্তায় অনেক মজার মজার খাবারও খেয়েছি। তুমি তো আবার ওটাই খাবে, তোমার আবার ওই খাবার খেতে খুব বেশি অভ্যাস আছে কি না? তোমার কি আর ঘরের স্বাস্থ্যকর খাবার পছন্দ হবে? কেন, কি হয়েছে? আর এটা কেমন কথা, কম বেশি সবাই তো এসব খাবার খায়। রাস্তার খাবার খেলেই মানুষ খুব একটা যে অসুস্থ হয়ে যায় তাও না।
তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে বিশ্রাম করো তোমরা। এরপর গাঁয়ের বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, দেখবে খুব শান্তি লাগবে। ওই যে দেখো না, ঘাটে নৌকা বাঁধা আছে। চলো না আমরা সবাই নৌকা নিয়ে কিছুক্ষণ ঘুরি। খুব সুন্দর বাতাস বইছে, এই বাতাসে ঘুরতে খুব ভালো লাগবে। হ্যাঁ রে দিদি, তুই ঠিকই বলেছিস। তোর কি মনে আছে আমরা ছোটবেলায় বাবার কাছে কত বায়না করতাম নৌকা দিয়ে ঘোরানোর জন্য? ছোটবেলায় সেই স্মৃতিগুলো আজও মনে আছে। তোমরা সবাই চলো না, আমরা নৌকা দিয়ে ওই পাশটাতে যাব, তারপর কিছুক্ষণ থেকে আবার চলে আসব।
আমি তো আবার নৌকা চালাতে পারি না, তোমাদেরকে ওপাশে নিয়ে যাব কিভাবে? দাদা, এতে কোনো সমস্যা নেই, আমি নৌকা চালাতে পারি, আপনারা সবাই উঠে পড়ুন।
আরে বাপু, তুমি তো দেখছি অনেক কাজই পটু। এই যেমন রিক্সা চালানো, তারপর নৌকা চালানো, রাস্তার খাবার খাওয়া, মোটা চালের ভাত খাওয়া, তাই না? আর তা আর কি কি পারো তুমি, আমাকে একবার একটু বলো তো শুনি। হ্যাঁ, ঠিকই বলেছেন, আমি আরও অনেক কিছুই পারি। নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের পরিবারকে চালানোর জন্য যা কিছু পারার দরকার সবই আমি পারি। ছোট লোকেরা আরও অনেক কিছুই পারবেই বটে।
আপনি এটা কি বললেন জামাইবাবু? আপনি আমার স্বামীকে ছোট লোক বললেন? আমার স্বামী ছোট লোক নয়, ও অনেক বড় মনের মানুষ। আর ছোট লোক তো আপনি।
কি বললে তুমি? তোমার এত বড় সাহস! দাঁড়াও, দেখাচ্ছি মজা। বাঁচাও, বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও, আমি তো জলে ডুবে যাচ্ছি। কেন ডুবে যাবেন? সাঁতরে উপরে উঠে আসুন। কি বলছো? আমি তো সাঁতার জানি না। হ্যাঁ দাদা, আপনি একদম ঠিক কথাই বলেছিলেন। ছোট লোকেরা এমন আরও অনেক কিছুই পারে। এই যেমন ধরুন সাঁতার, যেটা আপনি পারেন না। আমি তো বলেছিলাম ছোট লোকেরা জীবন বাঁচানোর জন্য আরও অনেক কিছুই করতে পারে। দেখলেন আমি কেমন সাঁতার পারি? আপনার মতো মানুষদের জীবন বাঁচাতে সেটাও আমি পারি। তুমি ভাই আমাকে আর লজ্জা দিও না। আমি খুবই দুঃখিত তোমাকে কষ্ট দিয়ে কথা বলার জন্য। আমি আজকে সত্যি সত্যি বুঝতে পেরেছি, অহংকার, দম্ভ, ক্ষমতা বলে মানুষের আসলে কিছুই নেই। সকল ক্ষমতার অধিকারী একমাত্র সৃষ্টিকর্তা। আর মানুষ যেহেতু তার সবচেয়ে প্রিয় সৃষ্টি, তাই আমাদের উচিত একজন মানুষ আরেকজন মানুষকে সম্মান করা। তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই। এইসব কি বলছেন দাদা? আপনি তো বয়সে আর সম্পর্কে আমার থেকে বড়। আমার কাছে ক্ষমা চাওয়ার কিছুই নেই। তবে আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই অনেক।